কুয়াশার চাদরে ঢাকা ভোর সাড়ে পাঁচটার দিকে ইষ্ট ওয়েষ্ট বিশ্ববিদ্যালয়ের চার শিক্ষার্থী শ্রম বিক্রির জন্য পৌঁছে যান নরসিংদীর রায়পুরা উপজেলার হাটুভাঙা বাজারে। অভিজ্ঞতা নেই বলে প্রথমে কেউ নিতে চায়নি তাদের। পরে তাদেরকে দিয়ে কৃষিকাজ করাতে রাজি হন কৃষক হাবিবুর রহমান ফরাইজি।
ইউনিভার্সিটির চারজন ছাত্র হাট থেকে কিনে আনছি তিন দিনের জন্য, আমার কাছে তিন দিন ওরা কাজ করবে।
এরপর তাদেরকে নিয়ে যাওয়া হয় কুটির বাজারের একটি মাটির ঘরে, যেখানে কৃষকের মতো তিন দিন থাকবেন তারা। সেখান থেকে পাঠিয়ে দেওয়া হয় কৃষিক্ষেতে। শুরু হয় কৃষক জীবন। হাতে পায়ে তেল মেখে অন্য দুই কৃষকের সঙ্গে নেমে পড়েন ধানের চারা তুলতে।
কৃষকদের যে কাজটা সেটা আসলে খুব কষ্টের কাজ।
চারা তুলছি, বাট খুব কষ্ট হচ্ছে, হাত ব্যথা করছে মাটিতে তুলতে যেতে, ঠান্ডা আবহাওয়া।
অবশ্যই করতে পারবো, তবে যদি কোনো মানে হেলথ হ্যাজার্ড না হয় আর কি।
আমরা যাদের উপর বেঁচে থাকি, আমাদের দেশের কৃষক, তারা যেভাবে কাজ করছে তাদের সাথে কাজ করতে পেরে আমার কাছে ভালোই লাগতেছে।
ধানের চারা তোলা শেষ হলেই সকালের খাবার জোটে। তবে হাত পা ধুতে গিয়ে বিপত্তিতে পড়েন এক শিক্ষার্থী। ভালো করে বোঝেন কৃষকের কষ্টটা। ফিরে চল মাটির টানের আহ্বানে সাড়া দিয়ে যে চার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এখানে কৃষিকাজের জন্য এসেছেন, তারা একটু আগেই ধানের চারা তোলার কাজ শেষ করেছেন। এখন শুরু করেছেন ধানের চারা রোপণের কাজ। কৃষি ও গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজ জানান, মাটির সাথে শহরে মানুষের সেতুবন্ধন রচনার জন্যই এই উদ্যোগ।
যে গ্রামের দূরত্বটা দিন দিন বাড়ছে, এই দূরত্বটাকে কমিয়ে আনাই প্রধান উদ্দেশ্য। তার পাশাপাশি ছাত্রদেরকে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে এরাই তো ভবিষ্যতে দেশ পরিচালনা করবে, এদের ভেতরে যেন উপলব্ধি আসে যে কৃষিটা কত গুরুত্বপূর্ণ এই জাতির জন্য, আমাদের কৃষি প্রধান bangladesh এর জন্য, যাতে তারা পলিসি লেভেলে তাদের মেধা মনন এগুলো দিতে পারে কৃষির ক্ষেত্রে, প্রধানত এটি।
সারাদিন কৃষি শ্রমিক হিসেবে কাজ করে বিশ্ববিদ্যালয়ের এই চার শিক্ষার্থী দিনমজুর হিসাবে মজুরি পেয়েছেন মাত্র দুশো টাকা। তার থেকে পনেরো টাকা করে সঞ্চয় হিসেবে রেখেছেন। বাদবাকি একশো চল্লিশ টাকা দিয়ে রাতের খাবারের জন্য বাজার করেছেন। সেই বাজার নিয়ে রাতের খাবারের নানা রকম প্রস্তুতি চলছে। তারা নিজ হাতেই রান্না করে রাতের খাবার খাবেন। তারপর নিজ হাতে রান্না করে রাতের খাবার সারছেন এভাবেই। আর এই খাবারের পর দরিদ্র কৃষক বা দিনমজুরের ভাগ্যে যেরকম শোবার জায়গা জোটে, তাদেরও জুটেছে সেরকম জায়গায়। এখানেই রাতে ঘুমিয়ে আগামীকালের প্রস্তুতি নেবেন এইসব শিক্ষার্থীরা। Sanjoy Chaki, channel I, Shibpur, Narsingdi.